আসসালামু আলাইকুম। পাকিস্তানি ইন্সপায়ার খানদানি পার্টি ড্রেসগুলো, যেগুলো হচ্ছে মিনিমাম ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা সেলিং প্রাইস আছে। দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি তাকুল ফেব্রিক্সের যেই ব্র্যান্ডটা আছে, যেটা হচ্ছে মার্কেটে সেলিং প্রাইস আছে ৬ থেকে ৭,০০০ টাকা। সেই ড্রেসটার এটা হচ্ছে ইন্সপায়ার কালেকশন। এই ড্রেসটা আপনারা আজকে অফারে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই থাকবে আজকে আপনাদের জন্য শ্রেষ্ঠ অফারে। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট, এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিসের কালেকশন। ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবং প্রাইসগুলো থাকবে অফার। প্রাইসগুলো থাকবে আপনাদের জন্য বিশাল একটা অফার। আজকে ৩,০০০ ৪,০০০ টাকার ড্রেস, ৩,০০০ ৪,০০০ টাকার ড্রেস আজকে দিব আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা করে। এটা একটি স্পেশাল অফার দিব আপনাদেরকে, মানে এটা কুরবানিদের একটা ধামাকা আসছে, কুরবানিদের অগ্রিম ধামাকাটা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো হচ্ছে কুরবানি ঈদের জন্য আপনারা কিন্তু নিয়ে রাখতে পারেন, ঈদুল আজহার জন্য এগুলো নিয়ে রাখতে পারেন। অনেক সুন্দর কালেকশন থাকবে আজকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে, ক্র্যাপ সিল্কের উপরে সুন্দর ডিজাইনার কাজ করা। এই ধরনের দিল্লি বুটিক্সগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম ৩,০০০ টাকা লাগবে, ৩,০০০ টাকা লাগবে। এটা হচ্ছে স্লিভস থাকবে, ভিতরে পার্টে ইনার অ্যাড করা আছে। প্রাইস মাত্র ১৩০০ টাকা। ১৩০০ টাকা একটা বিশাল অফার দিলাম। দেরি করবেন না ভিউয়ার্সরা, দেরি করলেই আপনার পছন্দের প্রোডাক্টটা হাতছাড়া হয়ে যেতে পারে। দোপাট্টাটা দেখুন কতটা প্রিমিয়াম প্যাকেটে আসে। ওয়াও, দোপাট্টাটা থাকবে শামুজের দোপাট্টা, চমৎকার দোপাট্টা। এগুলো দিল্লি বুটিক্সের কালেকশন, ১৩০০ টাকা দিল্লি বুটিক্সের কালেকশন পাচ্ছেন। ৪,০০০ টাকার ড্রেস মাত্র ১৩০০ টাকা, ৩,০০০ ৪,০০০ টাকার ড্রেস মাত্র ১৩০০ টাকায়। সেরকম সুন্দর। এটা তো ওয়াও, এটা অ্যাশ হোয়াইট কালারের মধ্যে থাকছে, মানে মাঝামাঝি একটা কালার। এটা তো খুব গর্জিয়াস ড্রেসটা এবং প্রাইসটা ১৩০০ টাকা। মাথা নষ্ট করে একটা অফার দিলাম আপনাদেরকে। এই অফারটা থাকবে আপনাদের জন্য শ্রেষ্ঠ একটা ধামাকা। এবং স্লিভস দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর স্লিভসের ডিজাইন করা থাকবে। ওয়াও, ১৩০০ টাকার এই পার্টি ড্রেস, ১৩০০ টাকায় এই পার্টি ড্রেস কেউ মিস করবেন না। যারা মিস করবেন পরে কিন্তু হাই হাই করবেন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, ভিতরে ইনার এড করা আছে এবং দোপাট্টাটা দেখুন, পার্টি দোপাট্টা থাকবে, খানদানি দোপাট্টা থাকবে। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার কালেকশন। একেবারে কিন্তু ধামাকা প্রাইজে দিচ্ছি। যে কোনো একটা ড্রেস নেবেন ভাবতেছেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, সেই জন্য বলবো যে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। অনেক সুন্দর কালেকশন এবং দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। দোপাট্টা অনেক গর্জিয়াস দোপাট্টা পাবো আমরা। এই যে দেখুন দোপাট্টাটা একটু দেখাই দিই আপনাদেরকে, সেরকম দোপাট্টা থাকবে। এটার দোপাট্টা দেখলেই মাথা নষ্ট, দোপাট্টা দেখলে মাথা নষ্ট। মাত্র ১৩০০ টাকা এই ড্রেস, মাত্র ১৩০০ টাকার মধ্যে এই ড্রেস দিয়ে দিলাম আপনাদেরকে। দেরি করবেন না কেউ ভিউয়ার্সরা। ওয়াও, এটা তো আরও সুন্দর, ১৩০০ টাকা। ৩,০০০ ৪,০০০ টাকার পার্টি ড্রেস মাত্র ১৩০০ টাকা। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, সব পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এটা সি গ্রিন কালারটা দেখাচ্ছি এখন আপনাদেরকে। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে এবং সালোয়ারের পারে কাজ করা আছে এবং এই যে দেখুন এক্সট্রা কিন্তু ঝুল দেওয়া আছে, যেগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, টার্সেল এগুলা।
এবং দোপাট্টাটা প্রিমিয়াম প্যাকেটে আসছে, ১৩০০ টাকা এই ড্রেস। কি দিচ্ছি আজকে আপনাদেরকে? আল্লাহ, দোপাট্টা সহ এত সুন্দর দেখাবে ড্রেসটা, দেরি করলেই শেষ, দেরি করলেই শেষ। এটা দোপাট্টাটার বর্ডারে আমরা কাজ করা পাচ্ছি, অনেক স্মার্ট থাকবে। এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ব্রাইট ল্যাভেন্ডারের মধ্যে থাকবে, অনেক সুন্দর থাকবে ড্রেসটি। আর এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা দেখাবো। এটার দোপাট্টা দেখলে আপনারা প্রত্যেকে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা এই ড্রেসের সাথে। ওয়াও, দোপাট্টা দেখুন একবার, কত কিউট একটা দোপাট্টা পাচ্ছি এই ড্রেসটার সাথে। ১৩০০ টাকা এই ড্রেস, মাত্র ১৩০০ টাকা এই ড্রেস। এটার আরও একটা কালার আছে, এটার মাস্টার্ড কাঠালি কালারটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। ১৩০০ টাকা। দেরি করবেন না ভিউয়ার্সরা, এগুলো যেহেতু অফারে দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে আপনাদের পছন্দের প্রোডাক্টটা। এবং প্রত্যেকটা 4 পিস এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হচ্ছে না এই ড্রেসগুলোর সাথে। এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট। এটা হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে ভাই, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর। এখন দেখাবো ব্ল্যাকের মধ্যে, সব ধরনের কালার আছে আজকে, আজকে সব ধরনের কালার আছে, সব ধরনের ডিজাইন আছে। ওয়াও, এটার ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো সব আপনাদেরকে দিলাম আমরা ১৩০০ টাকা করে, ১৩০০ টাকা এই ড্রেস, 4 পিস, 4 পিস। একেবারে অল্প তেলে মচমচা ভাজা একটা কথা আছে না, আজকে করড়া ভাজা দিয়ে দিলাম আপনাদেরকে, সেই রকম থাকছে এই ড্রেসগুলো। এবং দোপাট্টা শিফনের দোপাট্টা, এই দোপাট্টাটা থাকবে শিফনের দোপাট্টা। ওয়াও, এত আরামের দোপাট্টা এই ড্রেসের সাথে, তাও আবার ১৩০০ টাকা পাচ্ছেন। দোপাট্টার প্রিন্ট দেখলে পাগল হয়ে যাবেন, এতটাই স্মুথ। দেখুন বাতাসে কিভাবে উঠতেছে এই দোপাট্টাটা, সফট, অনেক অনেক সফট কাপড়ের মধ্যে থাকবে। এবং এটা আকাশি কালারের মধ্যে থাকবে, আকাশি পেস্টের মধ্যে থাকবে। সেই না ড্রেসটা, ওয়াও, কঠিন কঠিন থাকছে ড্রেসটা। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, স্লিভসটা থাকবে, এবং এটা সালোয়ারটা থাকবে। ভিউয়ার্সরা যারা অর্ডার করতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। এখন মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে, কোনোটাই বাদ দিতে পারবেন না আপনারা, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। প্রাইস মাত্র ১৩০০ টাকা, ১৩০০ টাকায় এই ড্রেস। ওয়াও, যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দেখুন, এটাই হচ্ছে শ্রেষ্ঠ খানদানের ড্রেসটা। এটা তো সেই, এই ড্রেসটা সেই, এটা তাকুল ফেব্রিক্সের ড্রেসটা থাকছে।
এটা সালোয়ার আর এটা চলে আসবে হচ্ছে দুপাটাটা। তো ভিউয়ার্স, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।